আসসালামু আলাইকুম। তো আমি যে লাইসেন্স দিয়ে গাড়ি চালাই সেটা হচ্ছে একটা অপেশাদার লাইসেন্স। তো এই অপেশাদার লাইসেন্স দিয়ে সচরাচর যারা ব্যক্তিগত গাড়ি চালায় তারা অপেশাদার লাইসেন্স দিয়েই গাড়ি চালায়। তো অপেশাদার লাইসেন্স এবং এই বিষয়ে বিস্তারিত আজকে বলবো। তো যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে একজন চালক কারো বেতনভোগী কর্মচারী না হয়ে মোটর সাইকেল, হালকা মোটরযান ও অন্যান্য মোটরযান মানে পরিবহন ব্যতীত অন্যান্য সকল যান চালাতে পারে, তাকেই মূলত অপেশাদার ড্রাইভিং লাইসেন্স বলে। আচ্ছা, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার প্রক্রিয়াটা কি সেটা বলি এখন। তো ড্রাইভিং লাইসেন্স, যে কোনো ড্রাইভিং লাইসেন্স করার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই লার্নার করতে হবে। লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স যেটাই বলি, লার্নার করতে হবে। তো লার্নার করতে হবে। লার্নার করার এখন আবার অবশ্য নিয়ম আছে যে ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইট পাস, মানে অষ্টম শ্রেণী পাস হইতে হবে। পেশাদারের ক্ষেত্রে কিছু কড়াকড়ি শর্ত আছে, যেমন পুলিশ ইনকোয়ারি হয়, তারপরে ইয়া হয়, ডোপ টেস্ট হয়, সেটা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে এগুলো করা লাগে না। জাস্ট মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকলেই হবে। একটা একটা ডাক্তারের সার্টিফিকেট লাগে, আর বয়স হইতে হবে আঠারো বছর, ন্যূনতম বয়স আঠারো বছর, আর শিক্ষাগত যোগ্যতা হতে হবে এইট পাস এবং শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হলেই মোটামুটি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স সে করতে পারবে। আচ্ছা, এরপরে কি করতে হবে? তো আপনি ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে লার্নার করবেন, লার্নারের ডেট লার্নারের ডেট অনুযায়ী আপনি লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা ও ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে। এই উত্তীর্ণ হওয়ার পরে আপনার তখন একটা নতুন একটা ফর্ম দেওয়া হবে, পুনরায় নতুন একটা ফর্ম দেওয়া হবে। সেই ফর্ম অনুযায়ী আপনার হচ্ছে ওই ফি ফি প্রদান করতে হবে, ওই ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। সেই সাথে হচ্ছে ফি প্রদান করতে হবে। স্মার্ট কার্ড যে পাবেন আপনি, সেই স্মার্ট কার্ডের ফি বাবদ কিছু ফি প্রদান করতে হবে। এই জন্য সংশ্লিষ্ট এই জন্য সংশ্লিষ্ট যে সার্কেল অফিস আছে সেখানে সেখানে আবেদন করতে হবে আপনার। এরপরে হচ্ছে যে ডিজিটাল ছবি, তারপরে মানে বায়োমেট্রিক যেটা বলে আর কি, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর, তারপরে আঙ্গুলের ছাপ মানে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো সব এই স্মার্ট কার্ডের জন্যে ইস্যু করা হবে। এটা প্রথম দিকে আপনাকে একটা কাগজের স্লিপ দিবে। আপাতত আপনি পাশ করার পরে ওই কাগজের স্লিপ দিয়ে গাড়ি চালাইতে পারবেন। আর এরপরে হচ্ছে আপনি যখন ইয়া করবেন, ওই স্মার্ট কার্ড দিবে, তার আগে আপনাকে হচ্ছে এগুলো ইস্যু মানে তারপর হচ্ছে এগুলো আপনাকে ডিজিটাল ছবি, স্বাক্ষর, আঙুলের ছাপ নেওয়া হবে। এগুলো হচ্ছে স্মার্ট কার্ডে লাগবে, তাই স্মার্ট কার্ড হওয়ার আগে এটা নেবে নেবে কিন্তু প্রথম দিকে আপনাকে ওই ই দিয়েই কাজ করতে হবে। আপনি ওই কাগজ দিয়ে, কাগজের একটা ডেলিভারি স্লিপ যেটা আছে ওটাতে আপনি কাজ চালাইতে পারবেন। এবং এই ডেলিভারি আর আপনার এই ডেলিভারি স্লিপের কিন্তু আমি একটা ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন।
আর এরপর যখন আপনার স্মার্ট কার্ডটা হয়ে যাবে তখন আপনার একটা এস এম এসের মাধ্যমে আপনাকে জানাই দেওয়া হবে যে বিষয়টা, যে আপনার স্মার্ট কার্ড হয়ে গেছে, আপনি নিয়ে যান, এরকম একটা এস এম এস আপনার ফোনে যাবে। এখন বলি হচ্ছে এটা হচ্ছে যে এই ড্রাইভিং লাইসেন্সের এটার মেয়াদ হচ্ছে দশ বছর। অপেশাদারের ক্ষেত্রে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আপনি মেয়াদ পাবেন দশ বছর, পেশাদারের ক্ষেত্রে এই মেয়াদটা হবে পাঁচ বছর। আর অপেশাদার যে ড্রাইভিং লাইসেন্স, এই লাইসেন্সে আপনি কী কী করতে পারবেন, কী কী গাড়ি চালাইতে পারবেন? আপনি প্রথমত চালাইতে পারবেন মোটর সাইকেল, মোটর সাইকেল চালাইতে পারবেন, হালকা যান। যদি আপনি মোটর সাইকেলের সাথে কোনো যানবাহন অ্যাড করে নেন, যদি একাধিক যানবাহন অ্যাড করেন, সেই ক্ষেত্রে হালকা লাইট গাড়ি চালাতে পারবেন, যেমন হচ্ছে প্রাইভেট কার, মাইক্রো, হাইস্টাইস যেসব গাড়ি আছে আর কি, ছোটো টাইপের গাড়ি, বড় গাড়ি না। আর অবশ্যই পরিবহন বা ট্রাক এরকম ভারী গাড়ি চালাতে পারবেন না, বা বড় গাড়ি চালাইতে পারবেন না, দূরপাল্লার গাড়ি চালাইতে পারবেন না। সেই সাথে আপনি অপেশাদার লাইসেন্স দিয়ে কোনো প্রাইভেট কারের চাকরি, মনে করেন কোনো অফিসের প্রাইভেট কার গাড়ি চালানোর জব করে অনেকেই, অনেকের গাড়ি চালায়, মানে পেশাদার ড্রাইভার আর কি, আপনি এই লাইসেন্স দিয়ে পেশাদারি মানে ড্রাইভারি চাকরি করতে পারবেন না। এটা শুধু আপনার ব্যক্তিগত ইউজের ক্ষেত্রে, আপনি যখন গাড়ি চালাবেন ব্যক্তিগত ইউজের জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। এর বাইরে কোনো পেশাদার চাকরি, জব বা অন্য কোনো সেক্টরে মানে ড্রাইভার হিসেবে আপনি এই লাইসেন্স দিয়ে চাকরি করতে পারবেন না। তো অপেশাদার লাইসেন্সের ব্যাপারে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।